এই দেখেন, আমি টাকা দিই নাই, টাকা না দিয়ে ভিসা পাই গেছি, আশি টাকা দিলাম। আমি প্রতারণার ইচ্ছা হলে প্রতারণা করতে পারব, ওনা- ওনাদের কোনো ওই টাকার প্রতি কোনো ইয়া নাই। আপনাকে সার্ভিস দিবে, আপনি পরে টাকা দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছি। তো ভাই আমরা যাব, অনেক ভাই পাকিস্তানে যাব। তো আমি আহ, প্রথমত পাকিস্তান যাবো এই উদ্দেশ্যে আমরা হজ যাত্রা করব, পায়ে পায়দল হজ যাত্রা করব, এই জন্য পাকিস্তান যাওয়া, যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ। তো আমরা আসছি জিল্লু ভাইয়ের কাছে, kashbon tarvels. Kashbon Travels আসছি। আহ, তো জিল্লু ভাইয়ের কাছে এই পর্যন্ত আসার পর থেকে, কথা বলার পর থেকে, আমি যখন কথা বলে ওনার সাথে যোগাযোগ করি, উনি চায়নাতে ছিল। তো আমি যতক্ষণ মানে ট্রাভেল এই হ- যাওয়ার ব্যাপারে যত তথ্য জানার জন্য ওনাকে যতবার নক করছি, ততবারই উনি আমাকে রিপ্লাই দিছে, এমনকি অনেক সাহায্য করছে এই কাজে যাওয়ার জন্য, তথ্য তথ্যগুলো নেওয়ার জন্য। অনেকেই বলছি, অনেকে কেউ তথ্য দেয়নি। পরে এই তো ভাই আমাকে পাকিস্তানি ভিসাটা করে দিছে, এই যে পাকিস্তানি ভিসা এটা। তো আপনারা যারা যারা পায়ে হেঁটে হজ যাত্রা করতে চান বা বিভিন্ন দেশে ট্রাভেলস করতে চান, চোখ বন্ধ করে আস্থা করতে পারেন ভাইয়ের প্রতি, কারণ ভাইয়ের লেনদেন কথাবার্তা অনেক সুন্দর। কারণ এই ঢাকা শহরে মানে ফালতু লোকের অভাব নাই, টাকা মার দিবে এরকম লোকের অভাব নাই। কিন্তু আপনি এই দেখেন, আমি টাকাও দিই নাই, আমাকে পাসপোর্টের ভিসাটা পাঠাই দিছে, টাকাও দিই নাই ওনাকে, আমি ভিসা পাঠাই দিছে, আমি আইসে এখন টাকা পে করলাম। এই হলো বিশ্বস্ততা, ঠিক আছে? আপনারা যারা যাবেন বাইরে ট্রাভেলস করেন আর আহ, ঘুরতে যান, এই ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ। এই দেখেন দেখেন।
Thank you ভাইয়া। আমাদের ব্যবহারটা কীরকম লেগেছে? শুধু তাই নয়, অনেকে ভয় পান যে আমাদের কোম্পানিতে আসার জন্য, তো এই ধরন বা কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
তো প্রতারণা বয়স, এই দেখেন আমি টাকা দিই নাই, টাকা না দিয়ে ভিসা পাই গেছি, আশি টাকা দিলাম। আমি প্রতারণার ইচ্ছা হলে প্রতারণা করতে পারব, ওনা- ওনাদের কোনো ওই টাকার প্রতি কোনো ইয়া নাই। আপনাকে সার্ভিস দিবে, আপনি পরে টাকা দেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ
কারণ ওনাদের ব্যবহার অনেক ভালো, আমি আমার থেকে ভালো লাগছে। কারণ আমি তো আমি চট্টগ্রাম থাকি, চট্টগ্রামে অনেক ট্রাভেলস আছে, ওখানে করি না, এসে ঢাকা এসে ওনার কাছে করতেছি, আমার ভালো লাগছে বিদায় করতেছি।
হুম।
আর ওনার আহ, ব্যবহার অত্যন্ত অমায়িক, অনেক ভালো ব্যবহার, ঠিক আছে?
ভাইয়া আপনি তো খুশি আছেন, ওভারঅল খুশি আছেন আলহামদুলিল্লাহ না?
অবশ্যই খুশি আছি। আপনার এখানে এসে আরো বেশি খুশি হয়েছি, কারণ আপনার ভিডিওতে ব্যবহার দেখছি, ইউটিউবে দেখছি, এখানে এসে দেখি আরো ব্য- ব্যবহারটা আরো ভালো।
আচ্ছা ভাইয়া, আমাদের আপনি কিভাবে পাইলেন? রাত্রে আপনি ইউটিউব দেখতেছিলেন নাকি হঠাৎ?
আ- আমি ইউটিউবে সার্চ করছি অনেকবার যে পায়ে দল হজ যাত্রা কেমনে করা যায়, কিভাবে করা যায়। তো দেখলাম যে আপনার একটা ভিডিও দেখে আমি এখানে আসছি।
অনেক কষ্ট করে আসছেন, এই সেই চিটাগাং থেকে আসছেন না ভাইয়া?
জি ভাই,
Thank you, thank you. Chittagong থেকে অনেক কষ্ট করে আসছেন, আইসা ইনশাআল্লাহ আপনি উপকার পেয়েছেন কিনা?
অবশ্যই উপকার, হান্ড্রেড হান্ড্রেড উপকার পাইছি। এবং আমি আহ, সামনে ইরানের ভিসা প্রসেসিং প্রসেসিং এর জন্য ভাইকে বলে দিলাম যে ভাই আপনার থেকে সবকিছু করবো ইনশাল্লাহ। আপনারা যারা বাইরে ট্রাভেলস করতে চান বা এই হজে যাইতে চান, উমরাতে যাইতে চান, ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ।